ভোলা, তুমি এখানে? কি হয়েছে?
কি হয়েছে ভোলাদা?
তোমাদের বাড়িতে আগুন লেগেছে।
আগুন? আমাদের বাড়িতে কি করে আগুন লাগলো?
আরে আরে আগুন লেগেছে!
আরে কেউ জল আনো না। কে লাগালো আগুন? মা, মা,
দেখতে পাচ্ছ তো তোমার জন্য কি হচ্ছে? মেয়েকে সঙ্গ দিয়েছো বলে এইসব ঘটনাগুলো ঘটছে। আমাদের বাড়ি, সবার জীবন, সবকিছু পুড়ে যাচ্ছে, সবকিছু।
এসব শক্তি সিং করেছে।
আরে আর কে করবে, ওই করেছে।
এখনো পর্যন্ত আপনারা আমার ভালোবাসা দেখেছেন, এবার পাওয়ার দেখবেন।
কোথায় যাচ্ছিস? ভেতরে আর কিচ্ছু নেই মা।
আর কিচ্ছু অবশিষ্ট নেই মা, সব শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল। আমি তোমাকে কথা দিয়েছিলাম মা যে তোমাকে ডাল আর রুটি খাওয়াবো, সেটাও খাওয়াতে পারলাম না। সব পুড়ে গেছে মা, পুড়ে ছাই হয়ে গেছে। আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করে দাও।
না মা, না।
আমি একটা অভাগী মেয়ে মা, ছোট থেকে তোমার জীবনে শুধু বিপদ নিয়ে এসেছি। প্রথমে আমার জন্য জমিটা চলে গেল, আর এখন এই বাড়িটাও শেষ হয়ে গেল। এই সব কিছু আমার জন্য হয়েছে মা।
না না না, এভাবে বলিস না মা, এরকম করে বলিস না তুই। আমাদের কিচ্ছু হারায়নি, তুই আছিস তো মা। কোথায় যাচ্ছিস তুই গয়না?
তুই যাস না ভেতরে,
আমরা হেরে গেলাম, হেরে গেলাম বলা। এখন আমি গয়নাকে শক্তি সিংয়ের হাত থেকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো?
একটা রাস্তা আছে।
কি রাস্তা?
কাকিমা, একটা ভুল থেকে বাঁচতে গেলে অন্য একটা ভুল রাস্তা নিতেই হবে, যাতে আগে শক্তি সিং গয়নাকে বিয়ে না করে ফেলে। আমরা ওই শহুরে ডাক্তারবাবুর সাথে গয়নাকে জোর করে বিয়ে দিয়ে দেবো।
তোমার কি মনে হয় তোমার মা এখানে এসে এত বড় নাটক করবে আর আমি এমনি এমনি ছেড়ে দেব? নাকি তুমি মিষ্টি মিষ্টি কথা বলে সবাইকে ভুলিয়ে দেবে আর আমি ক্ষমা করে দেব?
ওই আমি
বলবে না, শুনবে।
সরি।
শুধু ক্ষমা চাইলেই ছাড় পাওয়া যাবে না। যখন ভুল করেছ শাস্তি তোমাকে পেতে হবে।
হুম,
যদি ভুলের শাস্তি না দেওয়া হয় তাহলে সেই ভুল অভ্যেসে দাঁড়িয়ে যায়।
আপনি যে শাস্তি আমায় দেবেন আমি মাথা পেতে নেব।
আলিয়া,
তাহলে তোমার শাস্তি হলো এটাই যে তুমি এই পরিবারের বৌমা হবে।
দিদি, এভাবে কি করে বিয়ে হতে পারে?
বলবে না, শুনবে। এমন একজন মেয়ে যে আমাদের পরিবারের সম্মানের জন্য শুধু বাইরের লোকের বিরোধিতা করেনি, বরং তার মায়ের ভুলটা ধরিয়ে দিয়েছে। এমন একটা মেয়ে যে এটা জানে বাপের বাড়ির থেকে বড় শ্বশুর বাড়ি হয়। এমনই একটা মেয়ে আমাদের পরিবারের বৌমা হওয়ার যোগ্য। আমার গর্ব হচ্ছে আমরা আয়ুষ্মানকে এমন শিক্ষা দিয়েছি যে লাখে একজনকে বেছেছে আমাদের পরিবারের বৌমা হওয়ার জন্য। তাহলে এবারে বলো মা, সারা জীবন এই বাড়িতে আর আমার মনে বন্দি হয়ে থাকতে রাজি আছো? রাজি তুমি?
হ্যাঁ।
সোনা মেয়ে।
এরকম স্বপ্ন দেখো না মা, যেটা কোনোদিনও পূরণ হবে না। না আমি কখনো জোর করে বিয়ে করব, না আমার পণ দেওয়ার ক্ষমতা আছে।
না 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 না, এটা হতে পারে না। এরকম করলে গয়না আমাদের কখনো ক্ষমা করবে না। তুই তো জানিস বল, গয়নাকে ও জোর করে বিয়ে দেওয়াকে কত অপছন্দ করে। হতে পারে না, এটা হতে পারে না।
অপয়া পোড়ামুখী, কাঁদছিস কেন এখন? আরে তোর জন্যই আগুন লেগেছে আমাদের বাড়িতে, আমাদের জীবনে এই আগুন লেগেছে। এমন দাগ, এমন দাগ, যতই আমি, এই আমাকে ছেড়ে দাও, যতবারই সাবান দিয়ে পরিষ্কার করার চেষ্টা করিস না কেন এই দাগ কোনোদিন উঠবে না।
মা, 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 মা ছাড়ুন মা, ওকে আর মারবেন না, এরকম বলবেন না মা।
এই বাড়ি দেখছো, সব পুড়ে গেছে, এই সব শক্তি সিং করিয়েছে।
এটা শক্তি সিং করেছে। এই আগুন শক্তি সিং লাগিয়েছে। না না মা, এই আগুন সত্যি শক্তি সিং লাগিয়েছে। এভাবে কেউ কারোর বাড়ি জ্বালিয়ে দিতে পারে? ওর নিজের সীমা পার করা উচিত ছিল না। ওকে এর জবাব দিতেই হবে। ওকে এবার ওর ভুলের মাসুল দিতেই হবে।